নড়াইল থেকে কালিয়া যাওয়ার জন্য এই পথটি আমরা ব্যবহার করেছিলাম। ব্যাংকের একটি কাজেই আমরা কালিয়াতে গিয়েছিলাম। আর কালিয়া যেতে গেলে যে মেইন সমস্যাটা সেটা হচ্ছে এখনও নদী পার হতে হয় এবং সেটি ট্রলারের মাধ্যমে। তো আমরা যথারীতি আমাদের মাইক্রোবাস করে ঠিক ঘাটে পৌঁছালাম। তারপরে এই যে নদীটি দেখছেন সেই নদীটির নাম হচ্ছে মধুমতি নদী। তো এটা যেহেতু আমার প্রথমবার যাওয়া ছিল নড়াইল থেকে, তা আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আসলে ভিডিওগুলো ধারণ করেছিলাম। এখানে যখন আমরা নৌকার পরে উঠেছিলাম, বিশেষ করে ট্রলার, এখানে স্থানীয় যে বাসিন্দা তাদের কাছে শুনেছিলাম যে এই নদীতে নাকি ইলিশ মাছ পাওয়া যায় এখনও। নদীটির নাম মধুমতি নদী। যদিও নড়াইল কিন্তু চিত্রা নদীর তীরে অবস্থিত, কিন্তু এই নদীটি মধুমতি নদী। এই নদী পার হয়ে আমাদের সেই আমাদের ওইখানে যে ব্যাংকের শাখাটি আছে সেখানে যেতে হয়। অনেক মানুষের বেশ খানিকটা ভোগান্তি হয় এই নদীর জন্য, বিশেষ করে যারা নিয়মিত যাতায়াত করে হয়তো হাতে অনেকটা সময় নিয়ে বের হতে হয়, কেননা যদি নৌকা একবার ওই পাশে থাকে সেক্ষেত্রে সেই নৌকা আবার এই পাশে আসা লোক, একটা নির্দিষ্ট পরিমাণ লোক হওয়ার পরেই নৌকাটি আবার ছাড়বে, এরকম ধরনের কন্ডিশনগুলো থাকে। যে কারণে চাকরিজীবী বা যারা টাইম মতো প্রফেশন মেনটেন করে তাদের জন্য খুব কঠিন হয়ে দাঁড়ায় এই ব্যাপারগুলো।